দেখো 156 পৃষ্ঠা 7.3 বিশেষ ধরনের বিক্রিয়া, কয়েকটি বিশেষ ধরনের বিক্রিয়া সম্পর্কে আজকে আলোচনা করব। তো বলছে কিছু কিছু রাসায়নিক বিক্রিয়া দেখতে পাওয়া যায় যেগুলো রেডক্স এবং নন রেডক্স শ্রেণী বিভাগের মধ্যে পড়ে না, মানে তুমি রেডক্স বা নন রেডক্স কোটাই বলতে পারবো না। নিচে কিছু বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া আলোচনা করা হলো। এক, আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়া, একদম সংজ্ঞাগুলো এখান থেকে মুখস্থ করবা, ঠিক আছে। কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে পানি অন্য কোনো যৌগের সাথে বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করলে তাকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলে। স্যার বুঝছি না বিষয়টি, যে পানি স্বাভাবিকভাবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, রাসায়নিক বিক্রিয়া করে না, ঠিক আছে। পানি শুধু খালি কি একটা যৌগের সাথে আরেকটা যৌগের, মানে পানি কি আর্দ্র বিশ্লেষিত হয়, কি হয় বলতেছি, পানি কি করে না,
বিক্রিয়া অংশগ্রহণ করেন।
বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। কিন্তু পানি যদি বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মানে বিক্রিয়া যদি করে, তাহলে কি হবে, এটা কি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, বুঝতে পারছি। যেমন সিলিকন ক্লোরাইড টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করে ক্রিয়া উৎপন্ন করতেছে সিলিকন হাইড্রোক্সাইড টেট্রাহাইড্রেট, হ্যাঁ হাইড্রোক্সাইড প্লাস কি 4HCl। এখানে সিলিকন টেট্রাক্লোরাইড এবং পানি বিক্রিয়া করেছে, অর্থাৎ এটি কি একটি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া। মানে পানি যদি বিক্রিয়া করে তাহলে এটি কি পানি বিশ্লেষণ বা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, বুঝছো? স্বাভাবিকভাবে পানি বিক্রিয়া করে, ঠিক আছে। আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ায় অনেক সময় অস্বচ্ছ দ্রবণীয় যৌগ উৎপন্ন করে, এই ক্ষেত্রে বিক্রিয়াটি অধঃক্ষেপণ হিসেবেও কি বিবেচিত হতে পারে। মানে পানি বিশ্লেষণ বিক্রিয়ার মধ্যে অনেক সময় দেখবে কি মানে অস্বচ্ছ দ্রবণীয় কি যৌগ উৎপন্ন করে, মানে কি অধঃক্ষেপ সৃষ্টি করে, তখন এই বিক্রিয়াটা কি বলবো, অধঃক্ষেপণ বিক্রিয়া বলবো। যে বিক্রিয়া অধঃক্ষেপ সৃষ্টি করে তাকে কি বলবো, অধঃক্ষেপণ বিক্রিয়া না। যেমন এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্লাস পানি বিক্রিয়া করে হইতেছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর কি HCl। তখন তুমি যদি খেয়াল করো, এখন যদি বলে এই বিক্রিয়াটা কি বিক্রিয়া, এই বিক্রিয়াটা একই সাথে এই পানি বিশ্লেষণ বিক্রিয়া। কেন? পানি বিক্রিয়া করছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে। আবার এই বিক্রিয়াটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া, কেন? দেখো উৎপাদে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আসছে এবং এর পিছনে লেখা কি এস, এস মানে কি সলিড, মানে কি এটা কি অদ্রবণীয় একটা যৌগ, ঠিক আছে। তার মানে কি যেহেতু অদ্রবণীয় একটা যৌগ, তার মানে এটা তলানি হিসেবে পাত্রের তলদেশে জমা থাকবে, তাই না? সে তো এই বিক্রিয়াটা কি একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। আবার এই বিক্রিয়াটা একটা কি নন রেডক্স বিক্রিয়া, কেন? কারণ নন রেডক্স বিক্রিয়া তো একটা সরি অধঃক্ষেপণ বিক্রিয়া তো একটা নন রেডক্স বিক্রিয়া, বুঝতে পারতেছি? হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। তো এই হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। তারপরে যদি দেখো সংজ্ঞাগুলো মুখস্থ করবো, হ্যাঁ, আর বিক্রিয়াগুলো 3-4 বার করে লিখবা। পানি যোজন বিক্রিয়া অনেক সময় দেখা যায় আয়নিক যৌগগুলো ক্যালাস বা স্ফটিক গঠনের জন্য এক বা একাধিক পানির অণুর সাথে কি যুক্ত হয়। এই ধরনের বিক্রিয়াকে পানি যোজন বিক্রিয়া বলে। কি বলছে? পানি যোজন বিক্রিয়া হয়েছে পানি যুক্ত হয়েছে, জাস্ট বিক্রিয়া করছে না, ঠিক আছে। আয়নিক যৌগগুলো ক্যালাস বা স্ফটিক গঠনের জন্য, স্যার ক্যালাস কি? পরে এই যে নিচেই আছে, যৌগ গঠন, যৌগগুলোর সাথে যে কয়টি পানি অণু যুক্ত হয় তাদেরকে কি বলে? ক্যালাস পানি, ঠিক আছে। মানে যতগুলো পানি যুক্ত হইব তাদেরকে কি বলবো? ক্যালাস পানি। যেমন কপার সালফেট এর সাথে 5 অণু পানি যুক্ত হয়ে, দেখো এটা কিন্তু একটা সুন্দর মজা আছে, কপার সালফেট প্লাস 5 অণু পানি হয়ে যাবে কি কপার সালফেট ইন্টু 5 অণু পানি, শেষ। মানে এখন প্লাস এনে কি ইন্টুর মতো, বুঝতে পারছি কথা? এটার নাম কি? এই যে 5 অণু যুক্ত হইলে পেন্টাহাইড্রেট, যদি 6 অণু যুক্ত হয় হেক্সাহাইড্রেট, 7 অণু যুক্ত হইলে হেপ্টা, 8 অণু যুক্ত হইলে অক্টা, ঠিক আছে, কপার সালফেট। তার মানে এটার নাম কি? পেন্টাহাইড্রেট কপার সালফেট, বুঝতে পারছি? কপার সালফেট পানির সাথে যুক্ত হয়েছে, হওয়ার পরে কি কপার সালফেট ইন্টু কি 5 অণু পানি, হ্যাঁ বুঝতে পারছি। এরকম আরো উদাহরণ পরে পৃষ্ঠার মধ্যে দেখো, জিঙ্ক সালফেট প্লাস 7 অণু পানি, তাহলে এটার নাম কি হইব? তাহলে বিক্রিয়াটা কি হইব? জিঙ্ক সালফেট পরে কি ইন্টু 7 অণু পানি, নাম কি হেপ্টা, 7 হলে কি হেপ্টা, হেপ্টাহাইড্রেট জিঙ্ক সালফেট, বুঝতে পারছি? তো এগুলো সবগুলা বাড়ির কাজ করবা। পানির যোজন মূলত সংযোজন বিক্রিয়ার মতো, এই যে একটার সাথে আরেকটা কি যুক্ত হইতেছে না, সংযোজন বিক্রিয়ার মতো না। তবে সংযোজন বিক্রিয়ায় ইলেকট্রন আদান প্রদান ঘটে, কিন্তু পানির যোজন বিক্রিয়ায় ইলেকট্রন আদান প্রদান ঘটে না। এই জন্য সংযোজন বিক্রিয়া একটা রেডক্স বিক্রিয়া, আর এটা কি রেডক্স বিক্রিয়া না, বুঝতে পারছি? মানে রেডক্স বিক্রিয়া নন রেডক্স বিক্রিয়া কোনোটাই না, এটা কোনোটার মধ্যে শ্রেণী বিভাগ করা যায় না, বুঝতে পারছি মনে হয়? হ্যাঁ, দেখতে তো তোমার মনে হয় একটার সাথে একটা যুক্ত হয়েছে, তার মানে কি সংযোজন বিক্রিয়া, কিন্তু আসলে সংযোজন বিক্রিয়া না, কারণ সংযোজন বিক্রিয়া কি একটা রেডক্স বিক্রিয়া এবং সেখানে কি ইলেকট্রনের আদান প্রদান করে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার সমানুকরণ বিক্রিয়া, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। সমানুকরণ বিক্রিয়া কি? যদি দুইটি যৌগের আণবিক সংকেত একই হয়, কি আণবিক সংকেত একই হয় কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হয়, তাদেরকে পরস্পরের সমাণু বলে। কি বলে? সমান, মানে আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তবে তাকে কি বলবো? সমানুকরণ বিক্রিয়া বলো। এদিকে দেখো, এদিকে H4N2CO একটা আণবিক সংকেত, ঠিক আছে। এই আণবিক সংকেতটারে তোমার কি এই যে NH4CNO এইভাবে সাজানো যায়, আবার H2N, ঠিক আছে, CO NH2 এইভাবে সাজানো যায়। এইটার নাম হয়েছে অ্যামোনিয়াম সায়ানেট, আবার এটার নাম হচ্ছে কি ইউরিয়া, অ্যামোনিয়াম সায়ানেট, আর এটার নাম কি ইউরিয়া। দেখো দুইটা যৌগেরই আণবিক সংখ্যা দেখি, বুঝতে পারছো? আবার এখানে আবার দেখা গেছে দুইটা আলাদা নাম হইতেছে, আবার দুইটা কিন্তু গাঠনিক সংখ্যা ভিন্ন, ঠিক আছে? এই জন্য এই বিক্রিয়াটা কি একটা সমানুকরণ বিক্রিয়া। এই যে এটা থেকে এই যে এইটা হচ্ছে কি, আচ্ছা দেখো একটি সমাণু থেকে অপর একটি সমাণু তৈরির প্রক্রিয়াকে সমানুকরণ বিক্রিয়া বলে। এই যে একটা সমাণু, এই সমাণু থেকে আরেকটা সমাণু উৎপন্ন হয়েছে, তো এটার নাম কি সমানুকরণ বিক্রিয়া, ঠিক আছে? যেমন H4N2CO আণবিক সংকেত দ্বারা বিভিন্ন ভিন্ন গাঠনিক সংকেত বিশিষ্ট দুটি যৌগকে প্রকাশ করা হয়। যৌগ দুটি হলো অ্যামোনিয়াম সায়ানাইড আর কি ইউরিয়া। তুমি অ্যামোনিয়াম সায়ানাইডের সংকেতটা মুখস্থ করবা, ঠিক আছে? আসতে পারে। ইউরিয়ার সংকেতটা মুখস্থ করবা। এরা পরস্পর সমান। অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দিলে তা ইউরিয়াতে পরিণত হয়, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার পলিমারকরণ বিক্রিয়া মুখস্থ করবা। প্রভাবক উচ্চ চাপ ও তাপের প্রভাবে যখন এক বা একাধিক যৌগের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি বৃহদাকার অণু তৈরি করে, তখন তাকে পলিমারকরণ বিক্রিয়া বলে, ঠিক আছে? মানে এখানে অবশ্যই তোমার কি লাগবে, প্রভাবক থাকতে হবে। প্রভাবক কি স্যার? যারা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না কিন্তু রাসায়নিক বিক্রিয়াকে প্রভাবিত করে, তাকে কি বলে প্রভাব বলে। যেখানে যেমন এখানে একটা অক্সিজেন আছে, এটা প্রভাবক, কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতো না। উচ্চ চাপ মানে অনেক তাপ, মানে চাপ থাকবে, ঠিক আছে? এই যে 1200 ATM চাপ অ্যাটমসফিয়ার, হ্যাঁ, এখানে অবশ্যই 1000 হবে, ঠিক আছে? উচ্চ চাপ পরে হচ্ছে ও তাপের প্রভাবে, এই যে 200 ডিগ্রি সেলসিয়াস, অনেক তাপ না, 100 ডিগ্রি হলে তো গলে গেছে। তো উচ্চ তাপের প্রভাবে যখন এক বা একাধিক যৌগের অসংখ্য অণু, এক বা একাধিক যৌগের অসংখ্য অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি বৃহৎ আকার অণু তৈরি করব, তখন তাকে কি বলবো? পলিমারকরণ বিক্রিয়া। তো তুমি যদি এখানে দেখো এদিকে, আচ্ছা এই যে, আচ্ছা এখানে বোঝাই N N CH2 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 হচ্ছে কি ইথিলিন বা ইথিন, ঠিক আছে? 11 নম্বর হতে পারবা, এই সংকেতটার নাম যে ইথিন। তো এই যে এন সংখ্যক ইথিন না, এন মানে কি এন সংখ্যক ইথিন, এন সংখ্যক ইথিন, আর ইথিন কি একটা ক্ষুদ্র একটা অণু, ঠিক আছে? এই ক্ষুদ্র একটা অণু এন সংখ্যক মানে অসংখ্য অণু যুক্ত হইতেছে, তার মানে এখানে হইয়া কি করতেছে, পলিথিন উৎপন্ন করতেছে। এবং তুমি যদি একটু খেয়াল করো, এই যে এখানে একটা হাত আছে, এখানে একটা হাত আছে, আবার কি বাইরে দেওয়া এন, মানে কি এন সংখ্যক হাত আছে, মানে হচ্ছে তোমার মানে এন সংখ্যক CH2 CH2, মানে এটার মানে কি জানো, মানে CH2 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 এরকম মানে অসংখ্য CH2 CH2 যুক্ত হয়েছে, শেষ নেই, বুঝছো? এই বিক্রিয়া করে হয়েছে কি তা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু, এটা ক্ষুদ্র না একটা অণু যুক্ত হয়েছে, হয়ে তৈরি করতেছে কি তা এই যে CH2 CH2, বুঝছো? এই যে দুই দিক দিয়ে দুইটা হাত রেখে দিচ্ছে, মানে কি স্যার? মানে হচ্ছে এইদিকে আরো CH2 আছে, এদিকে আরো CH2 আছে, আবার শেষ আবার কি দেওয়া, এই দুইটা হাতের পরে কি দেওয়া, সরি এর পরে কি দেওয়া, এন দেওয়া, মানে CH2 CH2, এখানে কি দেওয়া এন, মানে কি এই যে দুইটা হাত, এই হাতের কোনো শেষ নাই। কেমন শেষ নাই? যে CH2, হ্যাঁ CH2 তো এইভাবে ছিল, এই যে দেখো এইভাবে ছিল, হ্যাঁ মানে হইব কি এইভাবে আরো CH2 যুক্ত হইব, আরো এমনি CH2 যুক্ত হইব, বুঝতে পারছি? এদিকেও এদিকেও, তার মানে কি এটা বৃহৎ আকৃতির একটা শিকল বিশিষ্ট একটা যৌগ না হয়েছে কি ক্ষুদ্র ক্ষুদ্র অণু যুক্ত হয়েছে, হয়ে কি একটা বৃহৎ আকৃতির একটা কি যৌগ উৎপন্ন করছে, করছে না? তখন এই বিক্রিয়াটার নাম কি? পলিমারকরণ বিক্রিয়া। এবং পলিমারকরণ বিক্রিয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আমাদের লাইফের জন্য, ঠিক আছে? এই পরে যে পলিথিন উৎপন্ন করতেছে, পলিথিন ছাড়া চলবো, পলিথিন বলো, প্লাস্টিক বলো, হ্যাঁ এরপরে পাইপ আছে না, পাইপ এইগুলা, এরপরে রশি, হ্যাঁ এইগুলা সবগুলাই কি এই পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে কি তৈরি করা হয়, বুঝছো? তাহলে এই পলিমারকরণ বিক্রিয়াটা অনেক ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। তাহলে এইখানে এই সংজ্ঞাটা শিখবা। তারপরে কি বলছে, এই যে এই ক্ষেত্রে বৃহদাকার অণুটিকে পলিমার অণু বলে, মানে এখানে বৃহদাকার অণু কেটা? পলিথিন। তো পলিথিনের কি বলবো? পলিমার অণু। আর ক্ষুদ্র ক্ষুদ্র যে অণুগুলো যুক্ত হয়েছে এগুলো মান বলা হয়েছে মনোমার। কে? মনোমার। এই যে তাহলে এখানে মনোমারকে ইথিলিন বা ইথিন, ঠিক আছে? মনোমারকে ইথিন, পলিমারকে পলিথিন। বিক্রিয়াটা কি? পলিমারকরণ বিক্রিয়া। বুঝতে পারছি না কথা? তো কি বলছে? আর যে বিক্রিয়ায় অসংখ্য মনোমার থেকে পলিমার উৎপন্ন হয় তাকে কি বলে? পলিমারকরণ বিক্রিয়া। এতটুকু তো বুঝলাই। আর পলিমারকরণ বিক্রিয়া তো উপরে আছে। এখন এই যে এই জায়গা থেকে টাটা মুখস্থ করবো, 1200 না দিয়ে কত 1000 হবে, ঠিক আছে? এই অংশ যদি এখানে মুখস্থ করো তাহলে 11 নম্বর অধ্যায়ে যায় সেম সেম একটা পার্ট পাইবা, তখন ওইখানে আর মুখস্থ করা লাগবে না। কি 1000 ATM চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেন প্রভাবকের উপস্থিতিতে 1000 ডিগ্রি সেলসিয়াস, 1000 ATM চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেন প্রভাবকের উপস্থিতিতে কি ইথিলিন বা ইথিনের অসংখ্য অণু ক্ষুদ্র অণু যুক্ত একটি বৃহৎ আকার পলিথিন উৎপন্ন করে। এই বিক্রিয়ায় ইথিলিনের পলিমারকরণ কি বিক্রিয়া, এই বিক্রিয়া হচ্ছে ইথিলিনের পলিমারকরণ বিক্রিয়া। এখানে ইথিলিন মনোমার, ইথিলিন কি মনোমার, মানে ইথিন কি মনোমার, আর পলিথিন হচ্ছে কি পলিমার অণু, যেখানে এন দ্বারা ইথিলিনের অসংখ্য অণু সংখ্যা বোঝাইছে। বুঝতে পারছি? তো এই সংজ্ঞাগুলো তোমরা মুখস্থ করে আসবা। হ্যাঁ, এতটুকু আজকে পড়া। Thank you.